প্রবল ঘূর্ণিঝড় ও শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হল গ্রাম Cachar এর বিভিন্ন এলাকা। শুক্রবার গভীর রাতে তীব্র বেগে আসা ঘূর্ণিঝড়ের ফলে Cachar এর বিভিন্ন এলাকায় ব্যাপক প্রভাব পড়েছে। ঘূর্ণিঝড়ের তাণ্ডবে অনেকে ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছে। Silchar সংলগ্ন শ্রীকোনা এলাকায় বিশাল গাছ ও বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ায় এলাকায় যাতায়াত পরিষেবা স্তব্ধ হয়ে পড়ে। শুধু তাই নয়, ঝড়ের প্রভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকের ঘরবাড়ি সহ বিভিন্ন সামগ্রী। গাছপালা ও বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ায় বর্তমানে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বৃহৎ শ্রীকোনা এলাকা। ক্ষতিগ্রস্ত পরিবারের লোকেরা শনিবার তাদের দুর্দশার কথা সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরে প্রশাসন ও সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
গত রাত্রে প্রচণ্ড ঘূর্ণিঝড়ে বৃহত্তর শ্রীকোনা এলাকার শ্রীকোনা বড়বাজার এবং শ্রীকোনা শনি মন্দির প্রচণ্ড ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে এবং ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। আমরা যেটা লক্ষ্য করলাম যে গতকালকের যে ব্যাপক ঘূর্ণিঝড়ে এখানকার চারটা ইলেকট্রিক পোল, চারটা ইলেকট্রিক খুঁটি ভেঙেছে এবং একটি আম বড় আম গাছ এবং একটি আরেকটি গাছ, দুইটি বড় গাছ এবং শনি মন্দিরে একটি বাড়ি এবং একটি দোকান এবং একটি দুই দুই তিনটি গাছ পড়ে সাধারণ মানুষের ব্যাপক ক্ষতি হয়েছে। আমরা এই ক্ষতির সরকারের কাছে তথা প্রশাসনের প্রশাসনের কাছে দাবি করছি যে এই সার্ভে করে যাতে প্রকৃত উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করা হয় এবং এখানকার যারা বিদ্যুৎ বিভাগ রয়েছে তারা সকাল থেকেই কাজ করছে এবং সকাল আজকে সকাল দশটা অবধি রাস্তা বন্ধ ছিল এবং গাছ কাটার ফলে এবং ইলেকট্রিসিটি যারা কর্মচারী রয়েছেন সেখানে কর্মচারীরা তারা তৎপরতা তারা এই গাছ রাস্তা ক্লিয়ার করেছেন ইলেকট্রিসিটি বিভাগকে। পাশাপাশি আমরা এই দাবি করছি যে প্রতি দেখা যায় যে তার ছিঁড়ে যায় এবং তার আগে যাতে এই ডালপালা কাটার একটা ব্যবস্থা করা করছি। দেখছি যে বর্ষা শুরু হওয়ার পরে তারা কাটার এবং এই যার ফলে এই যে সার্ভিস দেওয়ার তো হয় এবং ইলেকট্রিসিটি ইলেকট্রিকের যে পোলগুলা পোল আমরা যেটা দেখছি যে অনেক তদারকি করে পুরো ব্যবস্থা করার উচিত ছিল এবং আমরা আবারও ইলেকট্রিক করছি যাতে আগামী যে আরও যে ইলেকট্রিক পোলগুলো রয়েছে আগামী না ঘটে তার জন্য সার্ভে করে ইলেকট্রিক পোলগুলো বদলিয়ে নতুন পোল।
দিছে, দেওয়ার পরে জাকটা মারছে, খুলনি মারছে, খুলনি মারিয়া গাছ এটা পুরা চালের মাঝে পড়ছে। বিছনার মাঝে দুজন মানুষ আসলো, এরাও যে চাল ভাঙিয়া পড়ছে না, পড়লে তো এরাও শেষ হয়েছিল। এরপরে তো বাঁশ দিয়া ডিফনা উফনা লাগাইয়া কোনো রকম এটা খারাপ হয়ে রাখছে। রাখার পরে তো আজকে সকালে অনকিতে উপায় নেই, অন গাছে মানুষ দিয়া কাটাইলাম। টিন টিন সব ক্ষতি গেছে, ফ্যান দুইটা একদম শেষ, মানুষের সব ক্ষতি হয়েছে।